ক্রেতা দেখলেই এটি মরার মতো ভান করে। ভেড়া যে একটি অবুঝ পশু যে নিজের প্রাণ বাঁচাতে দক্ষ অভিনেতার মতো নাটক করতে পারে তা বিশ্বাস করা কঠিন। কিন্তু চীনের উত্তর পশ্চিম নিংশিয়া প্রদেশের এক ছোট্ট বেড়াছানা এখন ঠিক এই কাজ করেই পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছে। মাত্র দশ দিন বয়সেই ভেড়াটি এখন ইন্টারনেট জগতের সবচেয়ে বড় ড্রামা কুইন। ঘটনাটি ঘটেছিল নিংশিয়া অঞ্চলের ঝংফাং গ্রামে। স্থানীয় কৃষক জিন শিয়াংলিন তার পালের চারটি ভেড়া বিক্রির জন্য বাজারে নিয়ে গিয়েছিলেন। অন্য তিনটি ভেড়া নিয়ম মতো প্রায় ষাট ডলার বা সাত আট হাজার টাকায় বিক্রি হয়ে যায়। কিন্তু চতুর্থ ভেড়াটি যা শুরু করলো তাতে জিনের চোখ কপালে ওঠার মতো। যখনই কোনো সম্ভাব্য ক্রেতা তাকে পছন্দ করে কেনার জন্য এগিয়ে আসছিলেন বা একটু গায়ে হাত দিচ্ছিলেন, অমনি ভেড়াটি টুপ করে মাটিতে লুটিয়ে পড়ছিল। দেখে মনে হচ্ছিল যে সে হঠাৎ করে মারা গেছে কিংবা খুব গুরুতর অসুস্থ হয়ে পড়েছে। ক্রেতারা তাকে অসুস্থ ভেবে কিনতে ভয় পাচ্ছিলেন। কিন্তু মজার বিষয় হলো, যেই ক্রেতারা চোখের আড়াল হচ্ছিলেন অমনি ভেড়াটি আবার বীর দর্পে উঠে দাঁড়িয়ে দিব্যি লাফালাফি শুরু করে দিচ্ছিল। মালিক জিন শিয়াংলিং লক্ষ্য করলেন এই ক্ষুদে অভিনেতাটি কেবল বড়দের দেখলেই এমন মরার ভান করে, কিন্তু কোনো শিশু কাছে এলে সে বেশ বন্ধুসুলভ আচরণ করে। বোঝা যায় সে বেশ ভালোভাবে বুঝতে পারে কারা তার সম্ভাব্য ক্রেতা। এই অদ্ভুত আর বুদ্ধিদীপ্ত আচরণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই তা আগুনের মতো ভাইরাল হয়ে যায়। কোটি কোটি মানুষ এখন এই খুদে আইনস্টাইন ভেড়ার ভক্ত। ভেড়াটি ভাইরাল হওয়ার পর জিনের বাড়িতে এখন মানুষের মেলা। যে ভেড়াটির বাজার মূল্য বড়জোর কয়েক হাজার টাকা হওয়ার কথা, সেটিকে কেনার জন্য এখন শৌখিন ক্রেতা এক লাখ ত্রিশ হাজার ইউয়ান বা বাংলাদেশি টাকায় প্রায় ত্রিশ লাখ টাকার প্রস্তাব দিয়েছেন। অবিশ্বাস্য হলেও সত্যি কৃষক জিন শিয়াওলিন এই বিশাল অঙ্কের টাকা প্রত্যাখ্যান করেছেন। তার স্পষ্ট কথা, যে প্রাণীটি নিজের জীবন বাঁচাতে এমন মানুষের মতো বুদ্ধি খাটাতে পারে তাকে আমি কসাইয়ের হাতে তুলে দিতে পারি না। এটি অবিশ্বাস্য। মানুষের মতো আচরণ করে নিজের প্রাণ বাঁচানোর এমন কৌশল দেখানো ভেড়াকে তিনি পরিবারের সদস্য হিসেবেই রাখতে চান। জিন এখন সিদ্ধান্ত নিয়েছেন এই ভেড়াটি তিনি নিজের কাছেই পরিবারের সদস্যদের মতো আগলে রাখবেন। তবে এই বিশ্বজোড়া খ্যাতিকে তিনি কাজে লাগাতে চান গঠনমূলকভাবে। তিনি তার এলাকার বিশেষ খাবার যেমন ভেড়ার মাংস, বিশেষ ধরনের বেরি এবং এই ট্রেজারটি প্রচার করার জন্য এই ভেড়াটিকে প্রতীক হিসেবে ব্যবহার করবেন। চীনের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এই ভেড়া নিয়ে আলোচনার শেষ নেই। কেউ কেউ বলছেন এই প্রাণীর মধ্যে হয়তো কোনো মানুষের আত্মা আছে। আবার অনেকের দাবি প্রাণের মায়া সবারই আছে, তার এই ভেড়াটি নিজের অধিকার আদায় করে নিয়েছে। সবাই এখন জিনের বাড়ির এই নতুন অতিথির ভবিষ্যৎ দেখতে আগ্রহী। পশু হলেও প্রাণের মায়া যে সবার আগে, চীনের এই ছোট্ট ভেড়াটি তার জ্বলন্ত প্রমাণ। যেখানে অন্য ভেড়াগুলো ভাগ্যের হাতে নিজেকে সঁপে দেয়, সেখানে এই ড্রামা কুইন নিজের অভিনয় প্রতিভা দিয়ে আজ এক বিশ্ব তারকা। জিনের বাড়িতে এখন এই ভেড়াটি কসাইয়ের ভয়ের বদলে মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে দিন কাটাচ্ছে। যেখানে অন্য সব ভেড়া নিয়তির কাছে হার মেনে নিয়েছিল, সেখানে এই ড্রামা কুইন নিজের বুদ্ধিমত্তা দিয়ে মৃত্যুকে ফাঁকি দিয়ে জিতে নিয়েছে এক নতুন জীবন। প্রকৃতির এই অদ্ভুত সুন্দর খেলা আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর প্রতিটি প্রাণীরই বেঁচে থাকার অধিকার আছে।